আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আপনারা সব কেমন আছেন? এই তো আমি অনেক ভালো আছি। আজকে আমি নতুন একটা সবজি ডিম খিচুড়ি রান্না করে দেখাবো আপনাদেরকে। আমার মায়ের বাড়িতে আমার ভাবি আমরা সবাই মিলে রান্না করছি খুব মজা করে। এই যে খিচুড়িটা ফুটছে, এটা সেই ডিম সবজি খিচুড়ি ভুনা, অনেক টেস্ট। আর এর ফাঁকে আমার মায়ের বাড়ির কানটা থেকে আমি কিছু কামরাঙাও পেড়ে নিব। এই যে পানি গরম হচ্ছে, পানি গরম হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আর এই তো আমরা আজকে সবজি খিচুড়ি সবাই মিলে রান্না করব। এখন বাজে 10টা, আর সবাই মিলে আমরা এটা দুপুরে খাবো। এই যে দেখেন ডিম সিদ্ধ হয়ে গেছে, ডিমটা সবাই মিলে আমরা ছিঁড়ে নিচ্ছি। আর এইভাবে ডিমটা সবাই মিলে একসাথে ছিলে নিলে বেশ ভালো লাগে। কথায় আছে দশের লাঠি একের বোঝা, দশে মিলে একসাথে কাজ করলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমার বড় বোন, আমার দুই বোন আর আমি আছি। আর এই তো আমার ভাবি কড়াইয়ে তেল দিয়ে লবণ হলুদ একটু মরিচের গুঁড়া দিয়ে দেখেন কি সুন্দর করে ডিমটা বাদামি করে ভেজে নিচ্ছে। আর আপনারাও প্রথমে ডিমটা ভালোভাবে ভেজে নেবেন। আর এই তো এইভাবে ভেজে নেবেন সুন্দর করে। এরপর ওই তেলের মধ্যে পেঁয়াজ, ধনিয়া, জিরা, গোলমরিচ, কাঠ মশলা একের পর এক সব দিয়ে দিচ্ছে, তেজপাতা। আর এইভাবে দিয়ে অনবরত লাড়তে থাকতে হবে। এবার আদা রসুন আবারও দিয়ে দিল ভাবি। আর এইভাবেই নাড়তে থাকবেন যাতে লেগে না যায়, কারণ মাটির চুলায় নাড়া কম হলে লেগে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর এই যে এখানে সবজি ঢাললাম, এখানে পাতাকপি, গাজর, ফুলকপি, আলু এগুলো আছে, সবগুলো ভালোভাবে নেড়ে নিচ্ছে। আর আপনারাও এভাবে সুন্দর করে ওপর নিচ করে নেড়ে নেবেন যাতে তলায় না লেগে যায়। আর এই তো বেশ কিছুক্ষণ নাড়ার পর এখন এখানে পোলার চাল আর মুসুরের ডাল দিয়ে ভালোভাবে ধুয়ে রেখে ঝাঁঝরিতে পানি ঝরার চাল আর ডাল একসাথে সবজির মধ্যে দিয়ে দিল। আর এখন অনবরত নাড়তে থাকবে। আর এই তো এখন জিরা গুঁড়া, গোলমরিচ গুঁড়া আর ধনিয়া গুঁড়া, আর এটা আছে আপনার ভাজা পাঁচফোড়ন মশলার গুঁড়া আর গরম মশলা, ধনিয়া, জিরা, গোলমরিচ ফাঁকি করে মশলা একটা। আর এই যে আর একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, কারণ ঝালের পরিমাণটা একটু কম মনে হচ্ছিল, ওই জন্য আর একটু দিয়ে দিল। আর আবারও অনবরত এভাবেই নাড়তে থাকলো। আর এইবার কড়াইয়ে থেকে পাতিলে ঢেলে নিল, কারণ এই সব চাল ডাল সবজি কষা বেশি কড়াইয়ে ভালো লাগে ওই, আর ভালোও হয়, ওই জন্য ভেজে নিল ওতে। আর এখন হলো যে হাঁড়ির মধ্যে দিয়ে ঢেলে দিল। আর এই তো পানিও দিয়ে দিল পরিমাণ মতো। আর এখন লবণ দিল, সবগুলো দিয়ে আবারও নাড়তে থাকবে। আর এই যে দেখেন কি সুন্দর একটা লোভনীয় কালার এবং দেখতে খুব সুন্দর। আবারও গরম মশলা গুঁড়া দিয়ে দিল। আর এটা কাঁচামরিচ আর ধনিয়া পাতা নামাবার ঠিক আগ মুহূর্ত আবারও দিয়ে দিল। এই যে দেখেন আমাদের খিচুড়িটা হয়ে এসছে। আর এই তো টকবক টকবক করে কি সুন্দর ফুটছে, আর কালারটা দেখেন কি সুন্দর, আর এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে বন্ধুরা। সামনাসামনি যখন রান্না করবেন তখন বুঝতে পারবেন। আর এই তো তা অফ ক্যামেরায় ঘিও দিয়ে দিয়েছে। আর এই তো এখন ডিমগুলো দিয়ে দিল। আপনারা সব সময় ডিমটা পরে দিবেন, না হলে নাড়াচাড়া করার সময় ডিমটা ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর এই তো আমাদের মতো করে সুন্দর করে এভাবেই রান্না করবেন, খেতে বেশ ভালো লাগে। শীতের দিনে এই খিচুড়িটা বেশ ভালোই লাগে খেতে, আমাদের বাড়ির সবাই পছন্দ করে। আর এই তো এই ফাঁকে আমি আমার মায়ের বাড়ি কানটারায় কামরাঙা পাড়তে আসলাম। আর এই তো আবদুল্লাহ দুষ্টু বানর দেখেন কামরাঙা পাড়তে উঠেছে। সে খুব সুন্দর গাছে উঠতে পারে, কারণ আবদুল্লাহ গ্রামের ছেলে, গ্রামে বনবাদারে গাছে উঠে তার অভ্যাস। দেখেন না সেই শেষ সীমানা মটকায় সে গাছে থেকে কামরাঙা পাড়ছে, আর মনে হচ্ছে আম পাড়ছে, থোকা থোকা করে হাত দিয়ে ধরছে আর পাড়ছে। দেখেন আর নিচে ফেলছে। আর আমি ভিডিও করছি, আমার বড় বোন কুড়িয়ে কুড়িয়ে নিচ্ছে। আর এই যে দেখেন আবদুল্লাহ কি সুন্দর আমের মতো করে ঠোকা ধরছে। এই যে দেখেন একসাথে তিনটা থোকা পেড়ে নিল, সেই শেষ মটকায় গেছে সে। আর এই তো চলে এসছে, আমরা এক ঝুড়ি কামরাঙা পেড়ে এবার বাড়ির দিকে চলছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।